জীবনের প্রথম ক্রিকেট টুর্নামেন্ট খেলতে যাচ্ছে শেখ ইকতিদার নাফিম। সঙ্গী হয়েছেন তার বাবা শেখ আদনান ফাহাদ। শেখ জামাল ক্রিকেট একাডেমি আয়োজিত অনূর্ধ্ব 12 বছর বয়সের এই ক্রিকেট টুর্নামেন্টকে ঘিরে সকাল থেকেই সেদিন সরগরম শেখ জামাল ক্রিকেট একাডেমির প্রাঙ্গণ। এইসব খুদে ক্রিকেটারদের দলগুলোর নামকরণ করা হয়েছে বাংলাদেশ প্রিমিয়ার লিগের দলগুলোর মতোই। এখানেও আছে ফরচুন বরিশাল, সিলেট স্ট্রাইকার্স, দুরন্ত ঢাকা এবং কুমিল্লা ভিক্টোরিয়ান্স। জীবনের শুরুতেই এই অসাধারণ আয়োজনের অংশ হতে পেরে আনন্দ উদ্দীপনার কোনো অভাব নেই খুদে ক্রিকেটারদের মধ্যে। দিনের প্রথম ম্যাচেই মুখোমুখি হয় দুরন্ত ঢাকা এবং কুমিল্লা ভিক্টোরিয়ান্স। দুরন্ত ঢাকাকে হারিয়ে শুভ সূচনা করে কুমিল্লা ভিক্টোরিয়ান্স।
Comilla, Comilla. Oh, what a wicket, what a catch!
12 ওভারে 78 রানের লক্ষ্য দেয় দুরন্ত ঢাকা।
আজকের ম্যাচে ম্যান অফ the match হিসেবে ঘোষণা করা হলো মোহাম্মদ আফিফ,
সহজেই জয়ের লক্ষ্যে পৌঁছে যায় কুমিল্লা ভিক্টোরিয়ান্স।
হাততালি দাও, হাততালি দাও। এই আফিফ, কংগ্রাচুলেশন আফিফ।
27 রান এবং 4 উইকেট, 4 উইকেট এবং 27 রান। অভিনন্দন আফিফ।
সাবাস আফিফ, কংগ্রাচুলেশন। এখানে আসবা, আমরা তোমার ইন্টারভিউ করবো, এখানে আসবা।
তুমি কোথায়?
আফিফ, তোমার কেমন লাগছে বলো আফিফ? তুমি কি হয়েছো? Man of the match R final. Thank you, অভিনন্দন। সবাই হাততালি দেন আফিফের জন্য, হাততালি দেন। এ কুমিল্লা, কুমিল্লা, কুমিল্লা। ভিক্টোরিয়ান্সের ক্যাপ্টেন রোহানের সাথে আমরা কথা বলছি। রোহান, তোমার ফিলিংস কি বলো, কেমন লাগছে?
কুমিল্লা ভিক্টোরিয়ান্স এবং খুলনা টাইগার্স, তোমরা দুটো দল আলাদা আলাদাভাবে ভাগ হয়ে যাও, একটা লাইনে দাঁড়াও।
আরো বলো, তোমরা কি চ্যাম্পিয়ন হতে পারবা? চ্যাম্পিয়ন, চ্যাম্পিয়ন হতে পারবা? ঠিক আছে। হ্যাঁ নাফিম, তুমি কি ভাবছো খেলা নিয়ে? তোমরা চ্যাম্পিয়ন হতে পারবে? হ্যাঁ।
পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে শুরু হয় দিনের আনুষ্ঠানিকতা, ছিল জাতীয় সঙ্গীত।
খুলনা টাইগার্স
বাংলাদেশের ক্রিকেটের প্রথম সুপারস্টার মোহাম্মদ আশরাফুল এই টুর্নামেন্টের উদ্বোধন করেন।
এবং সর্বশেষ নুরুল স্টার এবং মাহমুদ স্টার গ্রুপের মধ্যকার টিমগুলোর মধ্যে উদ্বোধনী ম্যাচে মুখোমুখি হবে দুরন্ত Sheikh Jamal academy cup cricket tournament 2024 under 12-এর শুভ উদ্বোধন ঘোষণা করছেন মোহাম্মদ আশরাফুল ভাই।
বাংলাদেশের একসময়ের আশার ফুল আশরাফুলকে কাছে পেয়ে মানুষের আগ্রহ যেন সীমা ছাড়িয়ে যায়।
নাফিম, এই যে আশরাফুল আসছে।
নিজের ভাষণে আশরাফুল খেলাধুলার পাশাপাশি পড়াশোনার উপর সমান গুরুত্ব দেওয়ার জন্য শিশুদের প্রতি আহ্বান জানান। শিশুদের এই ছোট্ট জীবনে এইরকম অসাধারণ একটি টুর্নামেন্টে অংশগ্রহণ তাদের জীবনের অন্যতম পাথেয় হয়ে থাকবে। সুস্থ প্রতিযোগিতা, কঠোর অনুশীলন আর নেতৃত্বের বলিষ্ঠতায় এই শিশুরা একদিন বাংলাদেশের ভবিষ্যৎ সাকিব আল হাসান, মোহাম্মদ আশরাফুল কিংবা তামিম ইকবাল খান হয়ে উঠবে, এই স্বপ্নে বিভোর অভিভাবকরা।